হ্যালো রোহান, কালকে সন্ধ্যা হতেই চলে আসিস তো, আমার সাথে যেতে হবে। আমার গ্রামে জরুরি একটা কাজ সারতে হবে, কালকেই যেতে হবে রে, খুব আর্জেন্ট। তুই চলে আসিস সময় মতো। কতদিন পর নিজের গ্রামে যাচ্ছি, তাও চাচা জরুরি কাজের জন্য ডাকল বলে। কি এমন জরুরি কাজ বলল না কি যাওয়ার পর বলবে। এসে গেছিস তুই? আর বলিস না, চাচা কাল রাতে ফোন দিয়ে যত দ্রুত সম্ভব গ্রামে যেতে বলল। কারণ জানতে চাইলাম, কিন্তু কিছুই বলল না। কথা শুনে খুব বিচলিত মনে হচ্ছিল।
আমি তোর সাথে যে কোনো জায়গায় যেতে পারি, যখনই দরকার পড়বে শুধু একটা ফোন, আর রোহান হাজির। কিন্তু রাজু, আমাকে একটা কথা বলতো, তোদের গ্রামে কোনো জিন ভূতপ্রেত এরকম কিছু নেই তো? শুনেছি গ্রামের দিকে নাকি এগুলো থাকে।
না রে, কি বলিস, ভূত প্রেত এসব আবার কিছু হয় নাকি? চল তাইলে রওনা দিয়ে এবার, অনেকটা পথ যেতে হবে।
সে যাই হোক, আমার ঘুম পেলে কিন্তু আমি গাড়িতেই ঘুমিয়ে পড়ব। তাহলে চল এগোনো যাক।
রোহান, এই রোহান, ঘুমিয়ে পড়লে নাকি? সত্যি তোর এই অভ্যাসটা আর গেল না।